হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। গরমকাল মানেই বাজারে এখন হামেশাই উকি দেবে এই সজনে ডাঁটা। সজনে ডাঁটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকার, তাই আজকে একটা দারুণ রেসিপি নিয়ে হাজির করলাম তোমাদের সামনে, সজনে ডাঁটার তরকারি। এর জন্য লাগছে আমাদের আলু আর সজনে ডাঁটা, যেহেতু সজনে ডাঁটার তরকারি সেই কারণে। আর এখানে লাগছে সামান্য কিছু রসুন, সর্ষে, আদা, গোটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর কিছু টমেটো। এখানে সজনে ডাঁটার আলুর কোয়ান্টিটি অনুসারে লাগবে। আর লাগছে সামান্য একটু মৌরি। এবার দেখো এখানে একটা শুকনো কড়ার মধ্যে সম্পূর্ণ মশলাগুলো দিয়ে দিতে হবে। সর্ষে, গোটা জিরে, আদা এবং রসুন, শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা। এখানে আলু আর সজনে ডাঁটা কোয়ান্টিটি যতটা থাকবে ঠিক সেই অনুযায়ী তোমাদেরকে নিতে হবে। দেখো সম্পূর্ণ মশলাটা নিয়ে যখন একটু ঠান্ডা হবে তখন একটা মিক্সার জারে দিয়ে এইভাবে সামান্য একটু জল দিয়ে এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। কড়াইতে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন সর্ষের তেল। রান্নাটি আমরা সর্ষের তেলেই করব। তেল খুব ভালো গরম হলে দিয়ে দিতে হবে সেই কেটে রাখা লম্বা করে আলু আর কিছু সজনে ডাঁটা। এই সম্পূর্ণটা দিয়ে কিন্তু আমাদের খুব ভালো মতন ভেজে নিতে হবে। তার জন্য দিতে হবে পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো দিয়ে কিন্তু আমাদের মিডিয়াম টু হাইতে রেখে এটা ভালো মতন ভাজতে হবে। এখানে সজনে ডাঁটা কিন্তু সত্যি কথা বলতে এর গুণ যা বলি আমরা যতটাই বা না বলি ততটাই কম পড়ে যাবে, কারণ সজনে ডাঁটার গুণাবলী কিন্তু প্রচুর। তাই সজনে ডাঁটা এই গরমে হাম, পক্স যে কোনো জিনিস থেকেই কিন্তু ভীষণ হেলদি এই সজনে ডাঁটা। দেখো এগুলোকে খুব ভালো মতন ভেজে নিয়ে তুলে রাখতে হবে। এবার এই তেলের মধ্যেই সামান্য কিছু ফোড়ন দিয়ে আমাদের এই রান্নাটি করতে হবে। তার জন্য দিয়ে দেওয়া হলো সর্ষে, এই মোটামুটি হাফ চামচ মতন, কিছু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দিতে হবে সেই মৌরি, একটুখানি হাফ চামচ মতন মৌরি। এবার সেই যে পেস্ট আমরা করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু আমাদের এর মধ্যে অ্যাড করতে হবে। দিয়ে দেখো খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা চাইলে তোমরা স্কিপ করতে পারো। এটা কিন্তু গরম ভাতেও বেশ ভালো যায়। দেখো এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে খুব ভালো মতন কষাতে হবে। তোমরা চাইলে কিন্তু এতে লম্বা করে বেগুনও কেটে রাখতে পারো। বেগুনগুলোকে অবশ্য আগে ভেজে তুলে রাখতে হবে, একদম শেষে নামানোর আগে দিতে হবে। দেখো এখানে আমরা আর বেগুন দিলাম না, শুধু আলু আর এই সজনে ডাঁটা দিয়েই করলাম। এবার দিয়ে দেওয়া হয়েছিল পরিমাণ মতন টমেটো।
এই রান্নাটি কিন্তু খেতে ভীষণ ভালো হয়। এবার ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে কিন্তু আমাদের আলুগুলোকে একটু সিদ্ধ করে নিতে হবে। মোটামুটি একটু সিদ্ধ করে আসলে, একটু মজে আসলে এখানে দেখো পরিমাণ মতন দিয়ে দিতে হবে জল। এই জলেই কিন্তু বাকিটুকু আমাদের হয়েই যাবে। এটি খুব বেশি ঝোল এবং খুব বেশি গা মাখা কিন্তু হবে না, একটু হালকা ঝোল থাকবে আবার একটু গা মাখা থাকবে। সেই কোয়ান্টিটি রেখেই কিন্তু আমাদের এখানে জলটা অ্যাড করতে হবে। দেখো দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখানে কিন্তু আমাদের আবারও ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। এই রান্নাটি তোমাদের একবার হাইলি রেকমেন্ড করলাম, করে খেয়ে দেখো আর কমেন্ট সেকশন খোলা রইল, জানিও। দেখো এখানে আলু এবং সজনে ডাঁটা দুটোই খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন চিনি। এটা চাইলে তোমরা স্কিপ করতে পারো, এটা যে দিতেই হবে এমন কোনো মানে নেই, কিন্তু এই টমেটোর একটু টকটাকে ব্যালেন্স করার জন্য তোমরা চাইলে একটু চিনি দিতে পারো। দেখো আর দেওয়া হলো নামানোর কিছুক্ষণ আগে এখানে কেটে রাখা ধনে পাতা। এবার এটাকে আবারও ভালো করে একটু নাড়িয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখলেই আমাদের তৈরি হয়ে যাবে সজনে ডাটার তরকারি। এটা গরম ভাতে অসাধারণ লাগে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে। আমি আর আমার মা ফিরে আসছি। ধন্যবাদ।